নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সুব্রত ভট্টাচার্য, মোহনবাগান জনতার প্রিয় বাবলুদা। আমরা কথা বলে নেব তার সাথে। স্বপন সাধন বসু, টুটু বসু আর একজন জনপ্রিয় ব্যক্তিত্ব মোহনবাগানীদের কাছে, তার ইস্তফা নিয়ে।
যাই হোক, এখন আর এসব না করে সব ওনারাই চালাক না, অসুবিধা কি আছে?
হ্যাঁ,
চালাক ওনারাই চালাক, অসুবিধা কি আছে? ঠিক আছে, চলুন।
মানে কারা চালাক বাবলুদা?
না, যারা চালাচ্ছিল একদিন তারাই চালাক, বুঝলে?
মানে নতুন, মানে মানে
আর তো নতুন করে পাবি না কাউকে, পাবি কাকে, পাবি কোথায়, কে আসবে?
মানে যারা চালাচ্ছিল বলতে তো এখন দেবাশিস দেবাশিস দত্ত এরা চালাচ্ছিল, উত্তম দা আছে, দেবাশিস উত্তম সাহা, এরা সত্যজিৎ চ্যাটার্জি, এরা সব ছিল।
হ্যাঁ
আর উল্টো দিকে তো সৃঞ্জয় বসু কিন্তু ছিল না।
হ্যাঁ,
সৃঞ্জয় বসু তো আবার সচিব পদে ইয়ে করতে চাইছেন, ফিরতে চাইছেন।
না না না, সচিব পরে ছিল তো,
এখন তো দেবাশিস দত্ত আছে,
এখন না, আগে তো ছিল টুম্পাই।
আগে ছিল, আগে ছিল, হ্যাঁ।
তাহলে ওদের রেখে এইসব ঝগড়াঝাটি না করে নিজেরা এরাই থাকুক না, অসুবিধা কি আছে?
সেটা ঝগড়াঝাটি, হ্যাঁ, এটা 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 মোহনবাগান একটা পরিবারের মতো, একটা বৃহত্তর স্বার্থে মানে ঝগড়াঝাটি মিটিয়ে নিজেদের মধ্যে মিলমিশ করে থাকার কথা বলছো তুমি।
চলে দিল ক্লাবে। যাই হোক, ক্লাব ভালো থাকলেই ভালো,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ক্লাব তো ভালোই আছে, সাফল্য পাচ্ছে। ফুটবল টিমের নিয়ন্ত্রণ ক্লাব কর্তাদের কাছে নেই, কিন্তু গত পাঁচ বছরে দারুণ সাফল্য পাচ্ছে।
ভালো তো।
অনেক ধন্যবাদ বাবলুদা আমাদের সাথে কথা বলার জন্য।